সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, সাড়ে নটা বেজে গিয়েছে। তো আজকে মাদের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে হচ্ছে মাদের নারায়ণ আছে। মা যেহেতু দীক্ষা নিয়েছে, মা জন্মাষ্টমী বা রাধাষ্টমী যতগুলো হচ্ছে ভগবানের উৎসব হয় সমস্ত কিন্তু ভোগ করে। তো মায়ের একটু অসুবিধা পড়ে গেছে, ওই জন্য মা কিছু করতে পারবে না, আমাকেই সকালবেলা যেতে বলেছে। তো সকাল সকাল দেখো সমস্ত কাজ করে নিয়েছি। বিছানাটা কিন্তু সেইভাবে গোছানো হয়নি, যেহেতু রিধান দেরি করে ঘুম থেকে উঠেছে, কাঁচা ছিল, আর আজকে কয়েকটা কাচাকুচি দেবব্রত করেছে। তো আমিও স্নান করে দেখো ভেবেছিলাম শাড়ি পরবো, তো শাড়ি পরে আমি খুব বেশি কাজ করতে পারি না, তার জন্য চুড়িদারটাই পরলাম। কাঁচা চুড়িদারই, আমার সমস্ত কিছুই কাঁচা থাকে। আর ঘরে সমস্ত কাজ হয়ে গিয়েছে। তো এখন যাচ্ছি, আর তিলক পরেছি, মা ওখানে তুলসীর মালা দেবে, তো সেটা পরে ভগবানের ভোগ প্রসাদ রান্না করব। সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে তাড়াহুড়োর মধ্যে বলে ফেলছি, একদমই সময় নেই। দেবব্রত গিয়েছে ওপর দিয়ে জামা কাপড়গুলো তুলতে, না তো বৃষ্টি হলে পরে সমস্ত জামা কাপড় মানে ভিজে যাবে, আর আমরা কখন আসবো কোনো ঠিকও নেই। রিধানকে ওর মামার বাড়ি দিয়ে যাব, মাও যাবে ওখানে, তো মা বোধহয় বিকেলেই যাবে, মায়ের শরীরটাও খারাপ। তো চলো এবার বেরোই, আবার তোমাদের সঙ্গে ওখানে গিয়ে কথা হচ্ছে। এসে দেখো মাদের এখানে, মাদের এই যে সবজি টবজি সমস্ত বাসন বের করলাম, নিয়ে যাচ্ছি এখন। আর এই যে সর্দিদের গোপালগুলোও দিয়ে গেছে, পুজো হবে। তো চলো ঝটপট কাজ করে নিই, তোমরা দেখতে থাকো, প্রচুর কাজ রয়েছে। তো চলো এগুলো গুছিয়ে নিই, ঠাকুর স্নান টান অনেক কিছু বাকি রয়েছে।
ভিডিও শুরুতেই বলে দিই, আজকে তোমাদের একটু লাইটটা কম লাগতে পারে, তার কারণ মাদের ওখানে একটাই লাইট ছিল, তারপরেও কিন্তু মানে লাইটটা আবার কোন দিকটায় ছিল জানো তো, উল্টো দিকে ছিল। লাইটটা যদি যে দিকটায় ছিল সেদিকটায় গ্যাসটা বসালে তাহলে কিন্তু আলোটা প্রপার পাওয়া যেত, যেহেতু উল্টো দিকে তাই কিন্তু ওই ছাওয়াগুলো এসে অন্ধকার অন্ধকার লাগছিল। তাও কিন্তু মোবাইলের লাইটটা জ্বেলে তোমাদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আর যেহেতু প্রচুর রান্না, সবার প্রথমেই আমরা সবজিগুলোকে কেটে নিয়েছিলাম যা যা রান্না হবে। তারপর দেখতেই পেলে নারকেলটা ভালোভাবে করে নিয়েছি, চা থালটাকে ছেনে নিচ্ছি, মানে যে কাজগুলো এগিয়ে রাখলে আর কি সুবিধা, তো সেই সমস্ত কাজ। আর তারপর কিন্তু আমরা দুজনে ছিলাম না, আমার ছোট ননদও গিয়েছিল, ও কিন্তু গিয়ে অনেকই হেল্প করে দিয়েছিল, যেমন তালের বড়া যে ম্যারিনেটটা ওটা মাখানো, তালের বড়া করা, মালপোয়া করা, এগুলো অনেক কিছুই করেছিল। আমরা দেখো এখানে সবার প্রথমেই যেটা করছি, ঠাকুরের দুপুরের ভোগটা রান্না করে নিচ্ছি। যেহেতু ঠাকুরকে বিকেলবেলা হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে দেওয়া হয়েছিল, তো দুপুরবেলা তো আর ঠাকুর না খেয়ে থাকবে না, তাই কিন্তু ঠাকুরকে দুপুরবেলা পোলাও বানিয়ে দেওয়া হয়েছিল। তো তার জন্য পোলাওটাই আগে করে নিচ্ছি। দেখো এখানে ঘি দিয়ে হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু চালটা মাখিয়ে নিয়েছিলাম, গোবিন্দভোগ চাল।
সেটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিয়ে দেখো আমি কিন্তু ওদিকটায় করে বসিয়ে দিয়েছিলাম জল দিয়ে, যাতে চালটা সিদ্ধ হয়। আর তারপর দেখো এই আর একটা গ্যাসেও বসিয়ে দিয়েছিলাম সুজি, যেহেতু অনেক রান্না, দুটো গ্যাস জেলে কোনো গ্যাস আর কি ফাঁকা হতে দিইনি আমি, একটা নামে নামানো হচ্ছে আর একটা কিন্তু বসিয়ে দেওয়া হচ্ছে। তো তারপর দেখো চাটনিটা তোমাদের যেমনটা বললাম চাটনিটাও বসিয়ে দেওয়া হয়েছিল, আমের চাটনি করা হয়েছিল এখানে। দেখো আমটাকে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে, ভেজে নিয়ে ভাজা হয়ে গেলে তারপর কিন্তু এর মধ্যে চিনি, নুন সমস্ত কিছু অ্যাড করে নিয়েছিলাম। আর তারপর দেখো চাটনিটা হয়ে যাওয়ার পর দেবব্রত এখানে ঠাকুরের পনিরের তরকারিটা করে নিচ্ছিল, আর আমি ওখানে কিন্তু নাড়ু বানিয়ে নিচ্ছিলাম। তো এক ফালি যেটা বললাম তোমাদের নারকেল, ওটা দিয়েই কিন্তু নাড়ু হয়েছিল, বেশ অনেকগুলোই নাড়ু হয়েছিল। তো তারপর দেখো দুপুরবেলা ঠাকুরকে স্নান করিয়ে ঠাকুরকে কিন্তু কাপড় বদলে দিয়ে এখানে কিন্তু অনেক ফুল এনেছিল, তো সেই ফুলগুলো দিয়ে কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি। অনেক ফুল থাকলে না ঠাকুরকে মনের মতন সাজানো যায়, আমার তো ভীষণ ভালো লাগে যখন অনেক ফুল পাই। তো দেখো কেমন লাগছে ঠাকুরকে, অবশ্যই জানিও যে কেমন দেখতে লাগছে। আর এই যে তিনটে গোপাল দেখছো, এই গোপাল তিনটে কিন্তু আমার ছোট ননদের। তো তারপর দেখো একটু ফলও কেটে নিচ্ছি। তো ফলের মধ্যে দেখো ছিল শসা, লেবু, নাশপাতি ছিল, আর কিন্তু ভোগ প্রসাদও ছিল। তো চলো তোমাদের দেখিয়ে দিই কি কি দিয়েছি। এই দেখো ফল দিয়েছিলাম ঠাকুরকে, এই যে পনিরের তরকারি হয়েছিল, চাটনি, আর যা যা হয়ে গেছিল আর কি, পাঁপড়টা হয়ে গিয়েছিল, আর কিন্তু পোলাওটাও সবার আগে করে নিয়েছিলাম, আর লাড্ডু ছিল। তো সেগুলো দিয়েই কিন্তু ঠাকুরকে দুপুরবেলা খেতে দিয়ে দিয়েছিলাম। দুপুরবেলা কেউই কিন্তু আমরা শুইনি বসিনি, রান্নাবান্না যা ছিল সমস্তটা শেষ করে আমি কিন্তু বিকেল বিকেল নাগাদই চলে গিয়েছিলাম বাড়িতে, কারণ বাড়িতে মা রয়েছে। মাকে কিন্তু খেতে দিয়ে মানে স্নান করেছিলাম ওখানে গিয়ে আর একবার স্নান করে এই শাড়িটা পরে চলে এসেছিলাম। তো তোমাদের এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম তোমাদের সঙ্গে আর ভিডিও করতে পারিনি। তো তারপর মাকেও ওখানে খেতে দিয়ে এখানে চলে এসেছিলাম। তো এখানে এসে দেখো ঠাকুরের উম চান করানোর জন্য মা বলল যে চন্দন দিয়ে আগে পদ্ম এঁকে নিতে, তো পদ্মটা এঁকে নিয়েছিলাম। আর তারপর দেখো এই যে রাধা কৃষ্ণ গোপু সোনা যারা ছিল তাদেরকে কিন্তু স্নান করে নিচ্ছিলাম। তো এখানে কিন্তু পঞ্চশস্য যেটা বলে সেটা দিয়ে, তারপর দুধ দিয়ে, দই দিয়ে, গঙ্গার জল দিয়ে, গোচনা, গোমূত্র সমস্ত কিছুই ছিল এর মধ্যে, মধু, ঘি, সেগুলো দিয়ে কিন্তু ঠাকুরকে কিন্তু স্নান করিয়ে নেওয়া হচ্ছিল দেখো। আর সবাই কিন্তু এসে ঠাকুরকে একটু একটু করে জল দিয়ে স্নান করিয়ে নিয়েছিল।
আর তারপর দেখো গোপু সোনাদের জন্য জামা এনেছিল নতুন, তো সেই জামাগুলোই কিন্তু পরিয়ে দিয়েছিলাম। আর এই দেখো এই জায়গাটা কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখো এই যে তিন গোপাল চর্দিদের, আর মায়ের কিন্তু রাধা কৃষ্ণটা ছিল, আর পান ছিল, পান দিয়ে এরম ভাবে সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছিল। তো মন থেকে সত্যি কথা এই যে ঠাকুরের ভোগ প্রসাদগুলো তৈরি করা হয়েছিল, যে আমরা যে করতে পারবো এটাই কিন্তু আমরা ভাবতে পারিনি। তো অবশ্যই ভগবানের কৃপা না থাকলে এটা সম্ভব হতো না।
দেখো বন্ধুরা, বাড়িতে চল ফিরলাম এইমাত্র, তো এগারোটা বেজে গিয়েছে। এবার চলো চেঞ্জ করে নিই। এই শাড়িটা পরে গিয়েছিলাম, যাওয়ার সময় যে তোমাদের সঙ্গে কথা বলবো না বলেছি, আমার কিচ্ছু মনে নেই। তো এই শাড়িটা পরে গিয়েছিলাম, প্রচণ্ড গরম হচ্ছিল, তাও একটু পুজোতে একটু শাড়ি টাড়ি না পরলেই নয়। আমার এখানেও পুজো হয়েছিল, কিন্তু তখন আর সময় পাইনি, তাই পরতে পারিনি। বাড়িতেও একটু সন্ধে দিতে এসেছিলাম, একেবারে শাড়িটা পরে নিয়েছিলাম। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করছি। কাল আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।